আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার হয়তো বা পরিবারে কোনো নতুন ছেলে সদস্য এসেছে, যার একটি সুন্দর নাম রাখতে চাচ্ছেন এবং সে নামটি হতে হবে অনেক সুন্দর, অর্থবহুল। আর আপনি মুসলিম হওয়ায় আপনার ছেলে সন্তানকে একটি মুসলিম নাম দেওয়া উচিত। সেই উদ্দেশ্যেই আমরা আজকে নিয়ে এসেছি ছেলেদের সুন্দর সুন্দর ইসলামিক নাম, যা আপনি আপনার সন্তানের জন্য রাখতে পারেন। আপনার সন্তান সেই নামটিকে সুন্দরভাবে উপভোগ করতে পারবে। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নেই কিছু অসাধারণ ইসলামিক ছেলেদের নাম। আশা করি আপনাদের এইসব নামগুলো খুবই পছন্দ হবে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না। কোরআন থেকে ছেলেদের নাম। মার্জি নামের অর্থ সন্তুষ্টি, আল্লাহ সন্তুষ্ট যে ব্যক্তি। মাসাবিহ নামের অর্থ আলো, আলোকিত। মতিন নামের অর্থ দৃঢ়, শক্তিশালী। মাসুদ নামের অর্থ সাক্ষী। মাসির নামের অর্থ নিয়তি, ভাগ্য। মাসকুর নামের অর্থ প্রশংসিত। মাশরেক নামের অর্থ পূর্ব। মজিদ নামের অর্থ আরও। মাসরুর নামের অর্থ সুখী, আনন্দময়। মউইদ মউইদ নামের অর্থ নিয়োগ। মিকাল নামের অর্থ একজন ফেরেশতার নাম। মিডরার নামের অর্থ প্রাচুর্যময়, প্রচুর, প্রবল, প্রবাহিত। মিরাস নামের অর্থ উত্তরাধিকার, উত্তরাধিকার। মিকদার নামের অর্থ পরিমাপ, পরিমাপ, পরিমাণ। মুমিনুন নামের অর্থ বিশ্বাসী, বিশ্বাসীরা। মিজান নামের অর্থ ভারসাম্য, দাড়িপাল্লা, পরিমাপ। মুমিন নামের অর্থ বিশ্বাসী।
মুবশির নামের অর্থ সুপরিচিত, দক্ষ, প্রখর, বুদ্ধিমান। মুবাশশির নামের অর্থ সুসংবাদ আনয়নকারী। মুবাশশিরিন নামের অর্থ সুসংবাদ বয়ে আনে। মুদাকির নামের অর্থ যে আল্লাহকে স্মরণ করে। মোবারক নামের অর্থ ধন্য। মুবশিরুন নামের অর্থ সুজ্ঞান সম্পন্ন, দক্ষ ব্যক্তি, প্রখর ব্যক্তি। মুফলিহিন নামের অর্থ সফল বেশি। মুদাশির নামের অর্থ আবৃত, আবৃত। মুহাম্মদ, মুহাম্মদ নামের অর্থ প্রশংসনীয়। মুফলিহুন নামের অর্থ সফল বেশি। মুহাজির নামের অর্থ আল্লাহর উদ্দেশ্যে হিজরতকারী। মুহসিন, মহসেন নামের অর্থ নেক আমলকারী। মোহিত নামের অর্থ অন্তর্ভুক্ত, সচেতন, সম্পর্কে জ্ঞানী, সমুদ্র, পরিবেশ। মহসিনুন নামের অর্থ নেক আমলকারী। মুহতাদুন নামের অর্থ নির্দেশিত বেশি। ঈশা অর্থ জীবন্ত বৃক্ষ। ইরশাদুল হক অর্থ সত্যের পথ দেখানো। ইমতিয়াজ মাহমুদ অর্থ প্রশংসিত পার্থক্যকারী। ইমামুদ্দিন অর্থ দ্বীনের খুঁটি। ইরফান সাদিক অর্থ মেধাবী সত্যবাদী। ইয়াসির আরাফাত অর্থ সহজ নেতৃত্ব। ইকরামুদ্দিন অর্থ দ্বীনের সম্মান করা। ইশতিয়াক আহমদ অর্থ অত্যন্ত প্রশংসাকারী অনুরাগ। ইজাজ আহমদ অর্থ অত্যন্ত প্রশংসাকারী অনুরাগ। ইজাজুল হক অর্থ সত্যের মুজিয়া, সত্যের মুজিয়া।
ইহুজাজ আসিফ অর্থ ভাগ্যবান যোগ্য ব্যক্তি। ইহতিশামুল হক অর্থ সত্যের মর্যাদা। ইয়াহ ইয়া অর্থ একজন নবীর নাম। ইউনুস অর্থ একজন নবীর নাম। ইউসুফ অর্থ একজন নবীর নাম। ইয়াসিন অর্থ কোরআনের একটি প্রসিদ্ধ সূরার নাম। ইয়াফিস অর্থ হযরত নূহ আলাইহিস সালামের পুত্রের নাম। ইকবাল অর্থ সম্মুখে আসা। ইয়াসির অর্থ সহজ। ইমতিয়াজ অর্থ বৈশিষ্ট্যমণ্ডিত হওয়া। ইফতিকার অর্থ প্রত্যুষে আগমন করা। ইব্রাহিম অর্থ একজন বিখ্যাত নবীর নাম যিনি মুসলিম জাতির পিতা। ইখতিয়ার অর্থ গৌরবান্বিত বোধ করা। ইরশাদ অর্থ পথ দেখানো। ইয়াসির হামিদ অর্থ রাজা রক্ষাকারী। ইকরাম অর্থ দানশীল। ইসহাক অর্থ হযরত ইসহাক আলাইহিস সালাম। ইফাদ অর্থ উপকার করা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম কোরআন থেকে ছেলেদের নাম, যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনিও উপকৃত হবেন, আপনার বন্ধুবান্ধব উপকৃত হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।